কাকা কুরকুরে খাচ্ছে, আমিও খাই, তা তো যাই যাই। ও কাকা কাকা, আমাকে একটা কুরকুরে দাও, আমি খাই।
ধুর ব্যাং, আমি যখন কিছু খাই তুই শুধু এসে আমার সঙ্গে যাই, যা দিব না, যা ভাগ এখান থেকে।
এই মামা কি হয়েছে, কি হয়েছে, কান্না করছিস কেন তো?
আমাকে কাকা না আমাকে কুরকুরে দেয় না, তার জন্য কাঁদতেছি।
তার জন্য কান্না করছিস? আচ্ছা ঠিক আছে, আমি যেটা যেটা বলবো সে সেটা করবি, ঠিক আছে?
হ্যাঁ,
এই নে জুসের বোতলটা কাকার সামনে গিয়ে চুপ করে রেখে দিয়ে আয়, তারপরে বলছি যা যা করবি সেটাই করবি, ঠিক আছে?
ওয়াও লিচি, যাই আমি খাই গা,
যাই যে সুতা ভাই।
যাই এবার চেয়ারে বসে খাই গা আমি।
এই দেখো মাম্মাম কিভাবে চুরি করে আইসক্রিম খাচ্ছে।
না না, আমি আইসক্রিম খাইতে খাইতে আমি তোমাদের ঘরে পড়ে গিয়ে আমি চাইতে চাইতে খাচ্ছি।
হ্যাঁ তাই, ও কি দেখো কিভাবে আইসক্রিম খাচ্ছে, এত টেস্টি লাগে ওর আইসক্রিম, বাপরে বাপ।
হ্যাঁ,
দেখো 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 কিভাবে খাচ্ছে, দেখেছো?
দেখ তোদের সামনে আজকে দারুণ একটা গেম নিয়ে এসেছি। গেমটা হলো বলটা দিয়ে এই এটার মধ্যে ফেলতে হবে, ঠিক আছে? ফেলতে পারলেই পঞ্চাশ টাকা, যে ফেলবি সেই পঞ্চাশ টাকা, ঠিক আছে? একবার করে চান্স নে, দেখি ফার্স্টে কে মাম্মা ফেললে না, ফেলাও দেখি আস্তে করে। এ হে পারলো না, দেখি এবার রূপম পারে নাকি। ফেলতে পারলেই পঞ্চাশ টাকা পেয়ে যাবে। না না না, এখন আর একবার করে চান্স বলেছি। এবার রূপম ফেলবে, দেখি রূপম পারে কিনা। ইয়ে রূপম পঞ্চাশ টাকা জিতে গেল। নিয়ে যাও নিয়ে যাও, পঞ্চাশ টাকার একটা দামের আইসক্রিম খেয়ে নিও। বাহ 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 বাহ। ওরে বাবা মাম্মা, এগুলো কি নিয়ে এসেছো? ওরে বাবা স্প্রাইট, বাবা। আর কি নিয়ে এসেছো দেখি দেখি। আইসক্রিম কার জন্য? আমার জন্য? আর আর দুটো কার জন্য এনেছো?
আর আমার জন্য
একটা মানব কাকাকে দাও, একটা মানব কাকাকে দিয়েছ? হ্যাঁ, একটা তুমি খাও, একটা বাবার জন্য দাও। আর স্প্রাইটটা যাও ঠাম্মিকে আর দাদুকে দিয়ে আসো। এটা কোথায় যাচ্ছিস?
আমরা দোকানে যাচ্ছি।
দোকানে যাচ্ছিস?
হ্যাঁ,
কি খেতে যাবি দোকানে?
মোমো
মোমো খেতে যাবি? ঠিক আছে,
মোমো আর চাউমিন।
মোমো কেন?
মোমো আর চাউমিন, ঠিক আছে যাও, আমার জন্য নিয়ে আসবি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, যাই যাই, হ্যাঁ পরে আসবো।
হুম, যাও যাও যাও, হ্যাঁ যাও, সাবধানে যাবি।
বাবা চলে এসেছিস?
হ্যাঁ, এটা তোমার জন্য সিঙ্গারা, তোমার জন্য চাউমিন এনেছি আমি।
ওরে বাবা, কি কি এনেছিস দেখি তো। ওরে বাবা, মোমো পাসনি?
না, মোমো পাইনি।
ও বাবা, চাউমিন আর সিঙ্গারা, হুম সেই হবে।
হ্যাঁ
আর তোরা খেয়েছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে।
বৌদি, হাওয়াতে না কোন দোকান থেকে একটা মুখোশ এসেছে, গাছের মধ্যে ঝুলে আছে।
হ্যাঁ কি হয়েছে? কি গাছের মধ্যে ঝুলে আছে আমাদের কাছে?
হ্যাঁ
মুখোশ এসেছে? কোথায়? চলতো চলতো, কোথায় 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 দেখি, কোথায়?
আসো আসো, ওই দেখো।
উরি বাবা, হ্যাঁ তো, ই বাবা, ওই যে আরে দোকান না, ওই যে পাশে একটা মেলা হয়েছিল না, ওই মেলা থেকে মনে হয় মুখোশটা এসে ঝুলে আছে হাওয়াতে উড়ে উড়ে, সে হাওয়া হয়েছিল না। নে নে, পার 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 মুখোশটা। এটা কিসের মুখোশ রে? দেখি তো, এটা একটা বাঘের মুখোশ। দেখি, বাহ কি সুন্দর, বাহ মামা, এটা বাঘের মুখোশ তো। নে নে নে, তোরা এটা দিয়ে খেলতে পারবি।
শোনো শোনো শোনো, দেখো কালকে বিয়ে বাড়িতে হাবি জাবি খেয়ে কি পেটটাকে কত বড় ফুলিয়ে দিয়েছে দেখেছো?
কি হয়েছে কি হয়েছে? ই ভগবান, কি খেয়েছে বিয়ে বাড়িতে?
এই হাবি জাবি ফুচকা, জিলেপি, চাট।
এত কিছু খেয়ে বাচ্চা, এই বাচ্চা মানুষের এত কিছু খেতে হয় না হাবি যাবি, তার জন্য তো পেটে গ্যাস হয়ে ফুলে গেছে। চলো ডাক্তার কাছে নিয়ে যাই, চলো ওকে, চলো। এ ভগবান,
আরে না না, তোমাকে উল্লু বানালাম।
এ ভগবান, বলটাকে পেটে ঢুকিয়ে বলছে কি না হাবি যাবি খেয়ে।
এটা বল রে মামা।
দাঁড়াও, তোমাদেরকে আজকে আমি ফাটাবো, দাঁড়াও দাঁড়াও, এই বালিশটা দিয়ে তোমাদের মাথা ফাটিয়ে দিব আজকে আমি।